কথা বাদ দেন, আপনি আমাদের বাসায় আসার পর থেকে তো আপনার সাথে ভালো করে কথাই হলো না। এবার আপনার কথা বলেন।
আমার কথা কি বলবো?
তেমন কিছু না, আপনার জীবন কাহিনী, কয়টা প্রেম করছেন, আপনার পছন্দের মানুষ কে কে, আপনি কাউকে পছন্দ করেন কিনা, ইত্যাদি ইত্যাদি।
এইসব আবার বলা লাগে নাকি?
যদি বলতে না চাই তাহলে দরকার নেই, এমনি বললাম আর কি। ভালো লাগে বলবেন, না লাগলে নাই।
ছোটবেলা থেকেই আমি আর 10টা মেয়ের মতো নয়। মা বাবার খুব আদরের মেয়ে তো, মা বাবা খুব আদরে বড় হয়েছি। সব সময় লেখাপড়া ছাড়া অন্য কিছুতে মনোযোগী হইনি। প্রেম ভালোবাসা এক প্রকার বলতে পারেন সব সময় এড়িয়ে চলেছি।
কেন কেন প্রেম ভালোবাসা ভালো লাগে না?
ভালো লাগে, কিন্তু আজকালকার যুগে ভালোবাসার যেই মূল্য, ভালোবাসলে কষ্ট পেতে হয়, তাই কখনো কাউকে ভালোবাসিনি।
আচ্ছা, আপনাকে এই পর্যন্ত কয়জন প্রপোজ করেছিল?
তা তো ঠিক মনে নেই, কারণ আমাকে অনেকেই প্রপোজ করেছে।
আচ্ছা, আপনাকে এতজন প্রপোজ করেছে, আপনার কাউকে ভালো লাগেনি?
না, আমার ভালো লাগেনি।
ভালো না লাগার কোনো কারণ?
আমি কারোর দিকে এমন দৃষ্টিতে তাকাইনি যাতে তাকে আমার ভালো লাগবে।
ও আচ্ছা, তো সারা জীবন কি এমনই সিঙ্গেল থাকবেন, এমন ইচ্ছা?
দেখি যদি ভালো কাউকে পেয়ে যাই লাইফ লাইন বানাবো।
বাহ, আপনি লজ্জাও পান?
কেন, লজ্জা পাওয়া যাবে না বুঝি?
না যাবে, কিন্তু।
কিন্তু কি?
কিছু না, বাদ দেন। এভাবে দুজনকে বেশ কিছুক্ষণ গল্প করলাম। এরপর দেখতে দেখতে বেশ কিছুদিন কেটে যায়। আমাদের মধ্যে আর কোনো ঝগড়া হয় না। আমি প্রতিদিন নাহিদাকে নিয়ে কলেজে যাই। কলেজ শেষ হলে আবারও দুজনে একসাথে বাসায় আসি। একদিন কলেজ শেষে বাসায় ফিরছি, আবারও নাহিদা চেঁচামেচি।
আমার রিক্সা থামান।
আজকে আবার কি হলো?
আমার জন্য আইসক্রিম নিয়ে এসো, যাও।
আইসক্রিম?
হুম, তাড়াতাড়ি নিয়ে আসো।
কয়টা আনবো?
একটা।
আমি খাবো না।
না, তুমি চেয়ে চেয়ে দেখবে।
এটা কেমন কথা?
এটাই কথা, তুমি নিয়ে এসো, যাও।
আচ্ছা ঠিক আছে। তারপর আমি রিক্সা থেকে নেমে আইসক্রিম নিয়ে আসলাম। আইসক্রিম নিয়ে এসে নাহিদার হাতে দিলাম। এই নাও তোমার আইসক্রিম।
ধন্যবাদ।
আর ধন্যবাদ দেওয়া লাগবে না।
আচ্ছা ঠিক আছে।
নাহিদা আইসক্রিম খাচ্ছে, আমি চেয়েছি তার খাওয়া দেখছি। আমার চেয়ে থাকা দেখে নাহিদা বলল,
কি আইসক্রিম খাবে?
দিলে কে না খাই।
কিছু বললে নাকি?
ওই কিছু না তো।
আচ্ছা এই নাও আইসক্রিম খাও।
তোমার কম পড়ে যাবে তো।
আরে অসুবিধা নাই, অল্প একটু নাও।
আচ্ছা। তারপর দুজনে একটা আইসক্রিম ভাগাভাগি করে খেলাম। আমার খুব আনন্দ লাগছে। এই সামান্য কয়দিনে নাহিদের প্রতি আমার বেশ একটা মায়া জমে গেছে। কেন জানি নাহিদাকে আমার আস্তে আস্তে ভালো লাগতে শুরু হয়ে গেছে। কেন জানি না সব সময় নাহিদার আশেপাশে থাকতে খুব ভালো লাগে। নাহিদা, একটা কথা বলবো?
হুম, বলো, কি বলবে?
আমি তো বাকিটা আর বলতে পারলাম না।
তুমি কি?
না, কিছু না। আমি যে নাহিদাকে আস্তে আস্তে ভালোবেসে ফেলেছি সেটা আমি নিজেও জানি না। নাহিদাকে আমার ভালোবাসার কথাটা বলতে চেয়েছিলাম, কিন্তু বলতে গিয়েও বলতে পারলাম না। কোন এক অদৃশ্য শক্তি আমাকে বাধা দেয়। হঠাৎ করে যদি তাকে ভালোবাসার কথা বলি, কিন্তু সে যদি রাজি না হয়, তার সাথে আমার একটা ভালো বন্ধুত্ব তৈরি হয়েছে, যদি বন্ধুত্বটা নষ্ট হয়ে যায়, আমি চাই না আমাদের বন্ধুত্বটা নষ্ট হয়ে যাক। এভাবে দেখতে দেখতে আরো বেশ কিছুদিন কেটে গেল। এখন আমি নাহিদাকে ছাড়া কিছু ভাবতেও পারি না। আমার পুরোটা জুড়ে শুধু নাহিদা। নাহিদাকে আমি অনেক ভালোবেসে ফেলেছি, কিন্তু আমি কিছুতেই বলতে পারি না। আমার খুব ভয় হয়।
আবির, বেশ কিছুদিন ধরে দেখছি তুই কেমন যেন অন্যরকম হয়ে গেছিস। তো সমস্যাটা কি? কিছু হয়েছে?
কই, কিছু হয়নি তো।
সত্যি কিছু হয়নি?
আমার আবার কি হবে?
তুই কি ভেবেছিস আমরা কিছুই বুঝি না?
তুই কিসের কথা বলছিস বলতো?
তুই ভালো করে বুঝতে পারছিস আমি কিসের কথা বলছি। তুই যে নাহিদাকে ভালোবাসিস সেটা ওকে বলতে পারতিস।
আমি ওকে ভালোবাসি কথাটা বলতে পারবো না রে।
কেন পারবি না? কেন?
আমার খুব ভয় হয় যদি রাজি না হয় আর আমি ওকে হারিয়ে ফেলি।
আরে বেটা, কিছুই হবে না। তুই দেখছিস না আমি নাহিদারে তোর প্রতি আকর্ষণ কত? আমার মনে হয় নাহিদাও তোকে পছন্দ করে।
আরে ধুর, আমার মতো একটা ছেলেকে নাহিদা পছন্দ করবে?
তোকে পছন্দ না করার একটা কারণ বল।
জানি না।
তাহলে তোর সমস্যাটা কি বলে দে।
না রে, আমি পারবো না।
আচ্ছা, তোকে বলতে হবে না, আমি ওকে বলে দিচ্ছি।
এই না, একদম না, তুই ওকে কিছু বলবি না।
আচ্ছা, তুই এইভাবে আর কতদিন কষ্ট পাবি?
যতদিন কষ্ট সহ্য করতে পারবো।
দোষ, এভাবে নিজেকে আর কষ্ট দিস না।
তোরা থাক, আমার দেরি হয়ে যাচ্ছে।
কোথায় যাবি তুই?
আমার একটু বাসায় কাজ আছে, তোরা থাক।
আরে নাহিদার তো ক্লাস শেষ হয়নি, ওকে নিয়ে যাবি না?
না রে, ভালো লাগছে না, ও একাই যাবে।
আচ্ছা, তুই যেটা ভালো মনে করিস।
হুম। তাই বলে সবার থেকে বিদায় নিয়ে আমি বাসায় চলে আসলাম। দিন দিন কেমন যেন গৃহবন্দির মতো হয়ে যাচ্ছি। কারোর সাথে মেলামেশা করতে ইচ্ছা করে না, কারণ যাকে নিজের থেকেও অনেক বেশি ভালোবেসে ফেলেছি তাকে ভালোবাসি কথাটা বলতে পারছি না। মনের মধ্যে একটা অজানা ভয় সবসময় কাজ করে, যদি নাহিদাকে আমি হারিয়ে ফেলি। না না, আমি নাহিদাকে হারাতে দেব না। আমি রুমে এসে চুপচাপ শুয়ে আছি। নাহিদার কলেজ শেষে বাসায় চলে আসে। বাসায় এসে ফ্রেশ হয়ে আমার রুমে আসলো।
আবির, ভেতরে আসতে পারি?
হুম, পারমিশন নিতে হবে নাকি?
হুম।
আচ্ছা, কিছু বলবে কি?
আজকে আমাকে রেখে এই বাসায় চলে আসলে যে?
এমনি ভালো লাগছিল না, তাই আগেই বাসায় চলে এসেছি।
আচ্ছা, একটু ঘুরতে নিয়ে যাবে আজকে?
শরীরটা ভালো লাগছে না আজকে।
কেন, কি হয়েছে তোমার?
মাথাটা কেমন জানি একটু ব্যথা করছে।
আচ্ছা তুমি দাঁড়াও, আমি তেল নিয়ে আসছি। তোমার মাথায় তেল দিয়ে দেই, ভালো লাগবে।
তুমি আবার এত কষ্ট করতে যাবে কেন?
আরে দূর পাগল, এত কষ্টের কি আছে? তুমি বসো, আমি তেল নিয়ে আসছি।
তারপর নাহিদা তেলের বোতল নিয়ে আসলো, তারপর আমার পাশে বসলো।
না, আমার কোলের উপর মাথা রেখে শুয়ে পড়ো, আমি মাথায় তেল দিয়ে দেই।
আচ্ছা।
আমি তো মনে মনে মহা খুশি হয়ে গেলাম। তারপর আমি নাহিদার কোলে আমার মাথা রেখে শুয়ে পড়লাম, আর নাহিদা আমার মাথায় তেল দিয়ে দিতে লাগলো। আহ, প্রাণটা জুড়িয়ে গেল। আগের থেকে বেশ আরাম লাগছে। পাগলিটার হাতে জাদু আছে বলতে হবে। কত সুন্দর করে মাথায় তেল দিয়ে দিচ্ছে। মনে হচ্ছে সারাটা জীবন এমনই করে নাহিদার কোলে মাথা রেখে শুয়ে থাকি। নাহিদার কোলে শুয়ে থাকতে থাকতে কখন যে ঘুমিয়ে গেছি বুঝতেই পারিনি। নাহিদার ডাকে ঘুম ভাগলো।
এই আবির, আবির, কি হলো, কথা বলছো না কেন?
আমি চোখটা মেলে বলতে লাগলাম, কই কিছু হয়নি।
আমি তো ভয় পেয়ে গিয়েছিলাম।
কিসের ভয় শুনি?
জানি না, বুদ্ধ একটা।
তাই বলে আমার মাথাটা ওর কোল থেকে তুলে দৌড়ে ওর রুমে চলে গেল। কিছুই বুঝলাম না মেয়েটার হঠাৎ করে কি হলো। তাহলে কি নাহিদাও আমাকে ভালোবাসে? না না, এ কি করে হয়? ও তো আমাকে খুব ভালো একটা বন্ধু মনে করে, এতটুকুই। ও আমাকে ভালোবাসতে যাবে কেন? দূর, এসব আবল তাবল চিন্তা আর ভালো লাগে না। আর আবল তাবল চিন্তা না করে রুমে গিয়ে শুয়ে পড়লাম। এরপর এইভাবেই আরো বেশ কিছুদিন কেটে গেল। দিন দিন নাহিদার আমার প্রতি কেয়ার কেমন জানি একটু বেড়ে যাচ্ছে। নাহিদা আবার অনেক কেয়ার নেয়, কিন্তু আজও আমি নাহিদাকে আমার মনের কথা বলতে পারলাম না। মেয়েটার সাথে প্রত্যেক দিন সবসময় পাশাপাশি থাকি, প্রতিদিন একই রিকশায় করে কলেজে যাই, কলেজ থেকে ফিরি। দুজনের মধ্যে এত ভালো আন্ডারস্ট্যান্ডিং, কিন্তু আমি ওকে একটু বেশি কিছুই ভাবি। বলতে পারেন নাহিদা আমার পৃথিবী। না, আমি আর পারছি না, আজকে নাহিদাকে যে করেই হোক আমার মনের কথা বলবোই। আর কতদিন এভাবে মনের সাথে যুদ্ধ করব? সকালবেলা নাহিদাকে সাথে করে নিয়ে কলেজে গেলাম। নাহিদাকে রিকশা থেকে নামিয়ে দিয়ে বললাম, নাহিদা, 1 ঘন্টা পরে একটু দেখা কইরো, কথা আছে।
এখন বলা যাবে না।
না, 1 ঘন্টা পরই বলবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি একটা ক্লাস করে বটগাছের নিচে আসবো, তুমিও আইসো।
আচ্ছা। তারপর নাহিদা ক্লাসে চলে গেল। আমি রিকশা নিয়ে ফুলের দোকানে গেলাম। ফুলের দোকানে গিয়ে বেশ কিছু তাজা গোলাপ ফুল কিনে নিলাম। আজকে কি যে খুশি লাগছে। আজকে আমি নাহিদাকে আমার মনের কথা বলবো। আমার এতদিনের স্বপ্ন আশা সবকিছু আজকে পূরণ হবে। কিন্তু নাহিদা কি রাজি হবে? দূর সাই, হবে না কেন? আমার সাথে কেমন ব্যবহার করে তাতে তো আমার মনে হয় ও আমাকে ভালোবাসে। মনে অনেক সাহস আর প্রবল বিশ্বাস নিয়ে কলেজে ফিরে এলাম। বটগাছের নিচে বসে আছি, কখন নাহিদা আসবে? কি ব্যাপার, 1 ঘন্টার কথা বলেছিলাম, 1 ঘন্টা পার হয়ে গেল, কিন্তু নাহিদা আসছে না কেন? দূর, আর ভালো লাগে না। একটু এগিয়ে যাই, দেখি কি হলো। আমি নাহিদার খোঁজে সামনে এগিয়ে যেতে লাগলাম। আমি একটু সামনে যেতেই থমকে গেলাম। আমার মাথায় যেন আকাশ ভেঙে পড়ল। হ্যাঁ, এটা আমি কি দেখছি? এটা কি করে সম্ভব? নাহিদা এই ছেলেটার সাথে কি করছে? আর এই ছেলেটাই বা কে? নাহিদার সাথে হাত ধরাধরি করে কথা বলছে আর খুব হাসাহাসি করছে। আমার হৃদয়টা মনে হয় ভেঙে টুকরো টুকরো হয়ে গেল। আমি আর সহ্য করতে পারছি না। আমার হাত থেকে ফুলগুলো মাটিতে পড়ে গেল। আমার চোখ দিয়ে অঝরে বৃষ্টি ঝরতে লাগলো। আমি আর এক মুহূর্ত সেখানে থাকলাম না। সেখান থেকে চলে আসার সময় পিছন ফিরে আরেকবার নাহিদার দিকে তাকালাম। দেখলাম ছেলেটা নাহিদাকে জড়িয়ে ধরল। আমি আর নিজেকে কন্ট্রোল করতে পারলাম না। কলেজ থেকে বেরিয়ে যেতে লাগলাম। হঠাৎ রুবেল সামনে পড়ে গেল।
কি রে আবির, কি হয়েছে তোর? কান্না করছিস কেন?
কিছু হয়নি রে। আর কোথায় আমি কান্না করছি? আমি কান্না করছি না তো।
কিছু তো একটা হয়েছে, বল কি হয়েছে?
আরে বললাম তো কিছু হয়নি।
তোর কি মনে হয় আমি বোকা? আমি কিছু বুঝি না? সত্যি করে বল কি হয়েছে?
তারপর আমি রুবেলকে সবকিছু খুলে বললাম।